সব থেকে মূল্যবান কি জানেন? সময় আর সম্পর্ক। সময় তাকে দিন যে সময়ের মূল্য বোঝে, আর সম্পর্ক তার সাথে রাখা উচিত যে আপনার গুরুত্ব বোঝে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? নতুন একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো ব্যস্ততার কারণে কিছুদিন যাবৎ ঠিকমতো ভিডিও দিতে পারছি না, দু একটা রিলস দিয়ে শেষ করতে হচ্ছে। ইদানিং আয়াসকে নিয়ে ব্যস্ততা একটু বেশি, ও খুব বেশি দুষ্টুমি করে। আর দুপুর টাইমে একটু ঘুমালে দেখা যায় যে টুকটাক কাজ সেরে নেই। তো কয়েকদিন যাবৎ ঘুমাচ্ছেও না ঠিক মতো। তো এইদিকে আমি আবার দুপুরের রান্না স্টার্ট করে দিয়েছি। আজ রান্না করব ঢেঁড়স আর আলু দিয়ে বড় মাছ। এদিকে আমি আরেকটা কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচটা ভেজে নিচ্ছি। তো এ পর্যায়ে আমি মশলাটা কষিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি ঢেঁড়স আর আলু। তো এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এদিকে আমার মাছটাও ভাজা হয়ে গেছে। তো এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেব। ঢেঁড়স আর আলুটা ভালোভাবে কষিয়ে আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি। তো এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। আমার কাছে ঢেঁড়সের তরকারি খুবই ভালো লাগে। অনেকে ঢেঁড়স পছন্দ করেন না, কিন্তু আমার কাছে খেতে বেশ ভালোই লাগে গরম গরম ভাতের সাথে। তো এদিকে আমার মাছ রান্নাটা হয়ে গেছে। কার কার ঢেঁড়সের তরকারি পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিকে রান্না করে নিচ্ছি ডাল। এই ডালটা আমি রান্না করে মাংসের মতো একটু কষিয়ে নিয়ে তারপর অল্প একটু পানি দিয়ে, খুব বেশি পানি দিই না, এটা পাতলা হবে না, এটা একটু ঘন টাইপেরই হবে। তো একটু নেড়ে ছেড়ে এটার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে নেব। তো এদিকে আমি ডাল রান্নাটাও কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে করলা ভাজি করে নিয়েছি। আজকে ভাজিটা করেছি আলু দিয়ে। করলা ভাজি আমার কাছে আলু ছাড়াও ভালো লাগে, আবার আলু দিয়ে খেলে একটু তিতাটা কম লাগে। গরম গরম ভাতের সাথে করলা ভাজি, সাথে একটু শসা আর লেবু থাকলে তো কথাই নেই, আমার কাছে বেশ ভালো লাগে। আর এদিকে রান্না করে নিচ্ছি আয়েশের জন্য নুডলস। আয়েশের জন্য নুডলস রান্না করলে আমি জাস্ট একটা কড়াইতে গরম পানি করে নেই, এরপর নুডলসটা দিয়ে এটার সাথে যে মশলাটা থাকে খুবই অল্প পরিমাণে মশলাটা দেই, সাথে দেই একটু সয়াবিন তেল। আর ও ডিম নুডলসের সাথে দিলে একদমই খাবে না, ওকে ডিম আলাদা সেদ্ধ করে দেওয়া লাগে। আর সাথে একটু টমেটো সস দিয়ে নিলে ও এমনিতেই খেয়ে নেয়। আর এদিকে আয়েশের বাবা কিছু ডিম নিয়ে এসেছিল, আমি এগুলো একটু গুছিয়ে রাখছিলাম।
ডিম প্রতিদিনের খাবারে তো লাগে, আবার শর্টকাট নাস্তার জন্য এটা একেবারে মানে পারফেক্ট একটা খাবার। শর্ট টাইমের মধ্যে কোনো নাস্তা রেডি করতে গেলে ডিম অবশ্যই লাগবে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।